আসসালামু আলাইকুম কাকা, এই দোকান কি আপনার?
দোকান আমারই।
দোতারা দিয়ে একটা সুর বাজামো, আপনি যদি কইতে পারেন প্রতি গানে আপনার 100 করে দেবো। শুরু করি তাহলে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কোন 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 কোন?
গুদারাঘাটের মাঝি,
হ্যাঁ, তালি হয়ে যাক ভাই, তালি হয়ে যাক ভাই, তালি হয়ে ভাই, ভাই।
গুদারাঘাটের মাঝি।
সুজন সখীর গান,
হ্যাঁ ঠিক আছে, আর গান শুরু নাই। হ্যাঁ,
রঙ্গিন রূপবান।
রঙিন রূপবান,
রঙিন রূপবান।
তালি হয়ে যাক। গাইতে পারেননি কাকা?
বেশি পারি না,
কি গান?
মাথায় তো আইতে আছে না।
আচ্ছা না এলেও 100 পাইবো, কারণ দুইবার মিস করা যাবে আমাদের খেলায়। তালি হয়ে যাক একটা ভাই, তালি হয়ে যাক। কি গান এটা?
লালন ফকিরের
না না, আমরা বহু নামে ধরা দামে, বহু নামে ধরা দামে, কত রকমে ডাকি, জানিতে চাই দয়া।
জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি?
দুইবার মিস করা যাবে বলছিলাম, দুইবার আপনি মিস করছেন, আরেকবার কিন্তু মিস করা যাবে না।
কান্দে
আসল
হাসন রাজার গান, হাসন রাজা।
পায়ে জিতে গেছে। হ্যাঁ চলেন। মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে
আসল রাজার মন ময়না রে,
কান্দে
আসল রাজার মন ময়না রে।
অন্য গান।
কি গান এটা? কি গান গায়ে দিই?
মনে আইতাছে না।
হ্যাঁ, আরে দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
হ্যাঁ,
তাহলে আপনি তো পারেন নাই কাকা, এবার পরপর মিস করছেন না কাকা?
হ্যাঁ।
কত পাইছেন আজকে? ধরেন 100 টাকা ধরেন, আরেকটু ধরেন, কত পাইছেন আপনি দেন তো?
3 4 600।
600। সৌজন্যমূলক একটা উপহার দেওয়া দরকার না কাকা? অংশগ্রহণ করছে আমাদের এখানে। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনার এই যে 1000 টাকা সৌজন্যমূলক উপহার দিলাম। আমাদের প্রোগ্রামে কেউ যদি জয়েন করে তাহলে তারে হচ্ছে আমরা এরকম ভাবে জয়েনিং ফি দেই আর কি। এই যে এটা হলো আপনার, এটা গোনেন।
আচ্ছা ঠিক আছে,
তালিয়ে যাবে। Love you ভাই, love you, love you, love you. তাই মোট সম্পূর্ণ।
1600।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এরকম ভাবে টাকা দিলে অনেকে ভাবেন যে দান করতেছে, ভাই তার সে তো সামাজিকভাবে হেয় হচ্ছে, তার পাশের মানুষটা বলতেছে এরকম এরকম, তার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে। ভাই মানুষের টাকা কম থাকতে পারে কিন্তু মর্যাদার ব্যাপারটা কিন্তু অন্যরকম। চ্যানেলটা ভিজিট করবেন, ঘুড়ি চ্যানেল। এই কাকা আপনার লাগে যদি গেমটা খেলছি আপনার তো একটু উপকার হয়েছে নাকি?
উপকার হয়েছে এবং আমার ভালো লাগতাছে যে আরো বেশি।
ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এই যে আপনার যে ভালো লাগাটুক, এই ভালো লাগাটুকের জন্য আমরা প্রোগ্রামটা করি। আর এই ভালো লাগার ব্যবস্থাটা কিন্তু আমি করতে পারি নাই, এটা করছেন আপনারা। আপনারা যেখানে ভিডিওগুলো দেখেন এর জন্য আপনাদের কারণে এই ভালো লাগাটা তৈরি হয়েছে কাকার। আমার এখানে কিচ্ছু নাই ভাই, আমি খালি জাস্ট একটা কাঠের পুতুল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।